ফিলিস্তিনের নিষ্পাপ চৌদ্দ হাজার শিশু, যাদের হাতে রয়েছে মাত্র আটচল্লিশ ঘন্টা সময়। এই আটচল্লিশ ঘন্টায় যদি প্রয়োজনীয় খাবার না পায় তবে এই শিশুগুলো আর বেঁচে থাকতে পারবে না। অর্থাৎ অনাহারে ফিলিস্তিনের চৌদ্দ হাজার শিশু মৃত্যুর মুখে পতিত হবে। কি বীভৎস একটি খবর! এই ভিডিও যখন আপনারা দেখবেন তখন হয়তো অনেকগুলো প্রাণ ঝরে যাবে। ভাবা যায় একবার এ দৃশ্য, চোখের সামনে এতগুলো শিশু অনাহারে মরে যাবে, আর পৃথিবীর শত শত কোটি লোক তা চেয়ে চেয়ে দেখবে। যে জাতিসংঘ এই রিপোর্ট প্রকাশ করেছে সেই জাতিসংঘ তাদের লোক দেখানো উদ্বেগ প্রকাশ করে কুম্ভীরাশ্রু ফেলবে। আমেরিকা সর্প হয়ে দংশন কর ও ওঝা হয়ে ঝাড়ো নীতিতে ইসরায়েলকে ব্যবহার করে আরও ধ্বংসলীলা চালাবে। পৃথিবীর ভালো মানুষগুলোর অন্তরাত্মা কাঁদবে এবং তারা চাইবে ও চেষ্টা করবে এটার একটা আশু সমাধান বের করার জন্য। আর মতলব বাজ এবং উগ্র লোকগুলি নানান উচ্ছৃঙ্খল কার্যকলাপ করে বয়কট বয়কট খেলা করে এই নিরীহ মানুষগুলোকে আরও বিপদের মুখে ঠেলে দিবে, আর তাদের নিজের দেশের এবং দেশের মানুষের বিপদ ডেকে আনবে। বাংলাদেশে ও পাকিস্তানের মুসলমান মুসলমান ভাই ভাই বলা লোকগুলোর একটা বড় অংশ ইসরায়েলের বিরুদ্ধে গলা ফাটাবে, আর সুযোগ পেলেই এক বোতল কোকাকোলা আর বাটা স্যান্ডেল লুট করে ইসরায়েল জয়ের অলীক আনন্দ নিয়ে নিশ্চিন্তে ঘুমাবে। কিন্তু এই চৌদ্দ হাজার নিরীহ নিরপরাধ অবুঝ শিশুর প্রাণ কেউ বাঁচাতে পারবে না, কারণ স্রষ্টা আমেরিকাতে বসে থাকেন, তার হুকুমে দুনিয়া চলে। তিনি দেশে দেশে যুদ্ধ লাগিয়ে মানুষে মানুষে বিভেদ তৈরি করে লীলা খেলা উপভোগ করেন, আর তার এই পৈশাচিক আনন্দলীলার বলি হতে যাচ্ছে এই চৌদ্দ হাজার নিষ্পাপ শিশু, যাদের জীবন রক্ষা করার শক্তি পৃথিবীর সম্মিলিত আটশো কোটি মানুষেরও নেই।